আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Krishi News Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর নতুন বাজার ছাগলের হাটে। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে ছাগলের দাম দর সম্পর্কে ধারণা দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা একটু কথা বলি, ঠিক আছে? তো আমাদের পাশে আমাদের এক বড় ভাই রয়েছে, ভাইয়ের ছাগল কয়টা আমরা একটু দেখানোর চেষ্টা করি। ঠিক ভাই, ভালো আছেন? কয়টা ছাগল নিয়ে আসছেন আজকে?
ছয়টা লেজ, তিনটা বিক্রি।
কয়টা বিক্রি হয়েছে? তো সম্মানিত বন্ধুরা, বড় ভাই ছয়টা ছাগল নিয়ে আসছিল, তিনটা অলরেডি বিক্রি হয়ে গেছে। কেমন দামে বিক্রি করছেন আজকে?
বাজার একটু কম,
মানে বাজার কম যাচ্ছে। তো এই যে এই যে ছাগলটা খাসির বাচ্চা না, এই বাচ্চাটা কত টাকা দাম চাচ্ছেন?
সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকা। আর এইটা
এটা সাড়ে আট হাজার,
আর এইটা?
এটা তেরো হাজার।
তো সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে আহ দাম দর দেখানো হলো। মোটামুটি তিনটা ছাগলের আমরা দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম, ঠিক আছে? তো যাই হোক, আমরা আরো কিছু ছাগল আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকুন। দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল, তো কাকার কাছ থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা কয়টা ছাগল নিয়ে আসছেন আজকে?
এই আনছিল একটা পাঁচটা, তিনটা আছে।
পাঁচটা নিয়ে আসছিলেন, তিনটা আছে। তো এই ছাগলটা তো খাসি ছাগল, একবারে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল। এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি ছয় হাজার,
আর এই যে এই এইটা এইটা আর এইটা?
ওটাও ছয় হাজার, ওটা পাঁচ হাজার।
তো সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে দাম দরের ধারণা দেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু আসলে দাম ছয় হাজার চাইছে জন্য যে ছয় হাজার তা কিন্তু না, হয়তো বা হালকা কিছু কম বেশ আছে। তো প্রিয় বন্ধুরা, আহ আমরা আপনাদেরকে বাচ্চা ছাগলের ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আপনাদেরকে এখন বড় একদম রেডি ছাগলের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে সেই ছাগলগুলো কেমন দামে বিক্রি হয়। তো সাথেই থাকুন সবাই। সম্মানিত বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন রেডি খাসি, একদম রেডি খাসি। তো আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম রহমতুল্লাহ বরকাত।
কাকা কয়টা নিয়ে আসছেন আজকে?
জোড়া আনছি।
এই জোড়া দাম দর কেমন চাচ্ছেন এই জোড়া?
হ্যাঁ, দাম চাইতেছি পঁয়তাল্লিশ,
কাস্টমার কেমন দাম বলতেছে?
কাস্টমার বত্রিশ তেত্রিশ এর মধ্যে বলছে।
সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে দাম দর দেখানোর চেষ্টা করছি জাস্ট। আপনারা এসে হয়তো বা এই হাটে এসে আপনারা দাম দর করে তারপরে ক্রয় এবং বিক্রয় করবেন। তো প্রিয় বন্ধুরা, আসলে আমরা শুনবো কাকা এই খাসিটার আসলে কয় কেজি ওজন হতে পারে, মাংস হতে পারে?
দুইটা তাও না হলেও তো মন হানে কয় লাগে। হ্যাঁ, বিশ কেজি।
তো প্রিয় বন্ধুরা, আসলে এক মণ ওজন কিন্তু মানে মাংস হবে আর কি। তো যাই হোক, একটা আনুমানিক ধারণা আপনাদেরকে দেওয়ানোর চেষ্টা করলাম। তো প্রিয় বন্ধুরা, আমরা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।